Egg poach বানানোর জন্য লাগছে ডিম, গোলমরিচ, নুন, তেল এবং চাট মশলা। চাট মশলাটা অপশনাল, এটা আপনারা নিতেও পারেন নাও নিতে পারেন। আর লাগছে চিলি সস। আমি এখানে চিলি সসটা নিয়েছি ওয়াটার বেসড এগ পোচ বানানোর জন্য, যেটাকে জল এগ পোচও বলে। ওখানে এই চিলি সসটা ইউজ করলে পোচটার মধ্যে খুব সুন্দর একটা চিলির গন্ধ আসবে, অ্যাজ ওয়েল অ্যাজ এর মধ্যে যেহেতু ভিনিগার আছে, ওটা পোচটাকে খুব ভালো মতো ইনট্যাক্ট রাখতে সাহায্য করবে। আপনারা চিলি সসের জায়গায় নর্মাল ভিনিগারও নিতে পারেন। এটা আমার নিজের কাস্টমাইজ করা, এটার আমি নাম দিয়েছি এগ পোচ এনভেলপ। এটার জন্য প্রথমে আমরা কি করব, ডিমটাকে এরকম একটা স্পুনের মধ্যে ফাটিয়ে নেব। তারপরে একটা স্পুন দিয়ে আমি এই ডিমের কুসুমটাকে আটকে খালি ইয়কটাকে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো। আর এটাকে সঙ্গে সঙ্গে এরকমভাবে আমি স্প্রেড করে দেবো। এক্ষেত্রে ফ্লেমটা কিন্তু একদম লো থাকবে। এটা যখন এই সাদা পার্টটা কমপ্লিটলি কুকড হয়ে যাবে, সাদা হয়ে আসবে, তখন আমরা এর উপরে দিয়ে দেবো ডিমের কুসুমটা। এরপরে আমরা এই চারদিক থেকে এটাকে আস্তে করে এরকমভাবে মুড়ে দেবো। আমাদের এগ এনভেলপ পোচ একদম রেডি টু সার্ভ। এর উপরে আমরা দিয়ে দেবো সল্ট, গোলমরিচ আর দিয়ে দেবো চাট মশলা। এরপরে এইটা আমরা এরকমভাবে সার্ভ করে দিলাম। নেক্সট আমরা যেটা বানাচ্ছি সেটা হচ্ছে যে এগের জল পোচ। আমরা এই জলের মধ্যে দিয়ে দেবো এক এম এল মতো অয়েল আর দিয়ে দেবো চিলি সসটা। আপনারা ভিনিগারও ইউজ করতে পারেন। এটাকে আমরা এরকমভাবে মিক্সড করে নেব। এরপরে এর মধ্যে আমরা দিয়ে দেবো ডিমটা।
জলটাকে আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম। এরকমভাবে এই গরম জলে ফর্টি সেকেন্ডসের জন্য রাখার পরে আমরা ডিমটাকে তুলে নেব। ভিনিগার দিলে এই যে ডিমের যে শেপটা, এই শেপটা কিন্তু থাকবে, আর যদি না দেন তাহলে চারদিকে এটা কিন্তু ছড়িয়ে যাবে। তো ওই জন্য যখনই আপনারা ডিমের জল পোচ বানাবেন তখন কিন্তু ভিনিগার দিয়ে দেবেন, এটা কিন্তু মাস্ট।